আসসালামু আলাইকুম, EKEN Shuly's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটা recipe নিয়ে আসলাম। এখানে দেন আমি একটু মসুর ডাল নিছি, আর এখানে চিংড়ি মাছ নিছি, ছোট চিংড়ি নিছি। চিংড়ি মাছের খোসা সহ আমি নিছি। চিংড়ি মাছটা এভাবে বেটে নিছি, আপনারা এভাবে ডাল আর চিংড়িটা বেটে নেবেন। তো যাই এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। ধনিয়া গুঁড়াটা আমি দিলাম, যেহেতু এটা মাছ, আমি জিরাটা না দিয়ে আমি ধনিয়া গুঁড়াটা দিলাম। তো যাই হোক, এরা খুব সুন্দরভাবে ডলে আমি এটা কিন্তু পেঁয়াজ আর মরিচটা সব কিছু এভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে ডাল আর হচ্ছে এই চিংড়ি যে বাটা, এটা আমি খুব সুন্দরভাবে দুটো একসাথে সুন্দরভাবে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এটা ওদিকে কিন্তু আমি ফ্রাই প্যান গরম দিয়েছি, যাতে এদিকে আমার এটা মাখাতে মাখাতে ফ্রাই প্যানটা গরম হয়ে যায়, আমি যেন তাড়াতাড়ি বড়াটা দিতে পারি। তো যাই হোক, দেখেন আমার এটা কিন্তু মাখানো হয়ে গেছে। আমি এখন ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে নেব। একটু তেলটা বেশি করেই দেব। এভাবে সব বড়াগুলো আমি দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে দেওয়ার পরে এক পাশ হয়ে গেছে, আমি এখন এইগুলা উল্টে দেব। উল্টে দেওয়ার পরে এইগুলা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। তবে এই বড়াটা আপনারা চেষ্টা করবেন গরম গরম খেতে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। যেহেতু মসুর ডাল, ডালটা কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো পরে আমি আরেক পাশ উল্টে দিব। তো আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি এইভাবে বড়াগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। recipe টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কিন্তু অনেক মজাই লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো recipe তে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।